কিরে মা কি সবক দিল তোকে? দিল।
আন্টি কোনো সবক দেয় নাই, কতগুলো উচিত কথাই বলছে।
আসলে মা ছাত্র পড়ে তো যে কোনো কথা খুব সুন্দরভাবে বলতে পারে।
তা তো পারি।
আমি যে কোনো সময় জুথির দিকে ঝুঁকে পড়তে পারি, এই ব্যাপারে কথা বলছে না তোকে?
কি বলছে না বলছে সেটা কোনো বিষয় না। তুই ভাবির বিষয় নিয়ে, কল্পনা আপার বিষয় নিয়ে আমাকে যত জ্ঞান দিছিস, এই জ্ঞানগুলি তো নিজের ক্ষেত্রেও কাজে লাগাইস।
ওরে বাবা, মা তো দেখি তোর ব্রেন ভালো ওয়াশ করছে।
ব্রেন ওয়াশ টোয়াশ কোনো বিষয় না, এমনিতেই তো তুই রুমির সাথে প্রেম করতেছিস, কি দরকার জ্যোতির সাথে এখন মাখামাখি করার?
জুথির সাথে কে মাখামাখি করতেছে? জুথির সাথে কি আমার মাখামাখি সম্পর্ক নাকি? জুথি হচ্ছে আমার অংশ, একটা অংশ।
এইটা আবার কি বললি?
এই যেমন ধরো আমার চোখ, যেমন আমার নাক, যেমন আমার এই হাতটা, ঠিক তেমনই হচ্ছে জুথি।
মানে কি?
এই ফাইলপত্রগুলো বের কর।
কি এগুলা?
আহা, বের কর না, ওই ব্যাগটাও নে। এদিকে আয়।
এগুলো না ওই দিন জ্যোতির হাজবেন্ডের কাছে দেখছিলাম।
জুথির হাজবেন্ড তার সম্পত্তির সকল দলিলপত্র আমার কাছে রেখে গেছে।
তোর কাছে রেখে গেছে কেন?
উনার সম্পত্তির পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে গেছে আমাকে।
কি বলিস?
এই ব্যাগটা খোল, ভেতরে দেখ কি আছে।
টাকা, অনেক টাকা তো।
উনি অর্ধেক টাকা আমার কাছে রেখে গেছে, আর বাকি অর্ধেক দিতে বলছে জুথিকে।
কি বলিস এসব?
আচ্ছা, এগুলো সব রেখে দে, ওখানে রাখ, যেভাবে ছিল ওইভাবে রাখিস। হ্যালো জুথি, বলো।
এমনি কল দিলাম, ভালো লাগতেছে না। এতদিন খোলা জায়গায় ছিলাম তো, এখন তো একটা ঘরের মধ্যে বন্দি।
তা ঠিক, তোমার এখন আবার একটু অ্যাডজাস্ট করতে সময় লাগবে।
হুম। বাসায় কারোর সাথে সহজ হতে পারতেছি না, একা মাই বকবক করতেছে, আর ভাইয়া তো নিজেরই মাথা ঠিক নেই। আমাকে দেখে মনে হয় আরো মাথা গরম হয়ে গেছে।
আসলে আমাকে সাথে দেখেই মাথাটা বেশি গরম হয়ে গেছে।
হয়তো ভাইয়া ভাবতেছে আপনার সাথে আমার ঘন্টায় ঘন্টায় কথা হয়। ভাইয়া তো আর জানে না আপনি আমাকে বাসায় দিয়ে যাওয়ার পর বলে তো জানি নাই, একবার খোঁজও নেই।
আসলে সত্যি কথা বলতে কি জুথি, ইচ্ছা করে না।
কল দিতে। জানি তোমার মন খারাপ, আর আমারও না রাজ্জাক ভাইকে অনেক বেশি ভালো লেগে গেছিল। মন তো খারাপ হয়েছেই, আরো অনেক বেশি খারাপ হয়েছে, তার কারণ তো তুমি জানো না। উনি যেদিন মারা গেলেন সেদিন সকালবেলা উনি আমাদের বাসায় আসছিলেন আমার সাথে দেখা করতে।
কি বলেন? আমি তো এসব কিচ্ছু জানি না।
উনি আমাদের বাসায় আসার পর তুমি ওনাকে দুইবার কল দিছো। একবার উনি বলছে যে উনি এখন ডাক্তারের রুমে ঢুকবে, আর আরেকবার বলছে যে উনি এখন ডাক্তারের সামনে বসে আছে। আসলে ওই দিন উনি কোনো ডাক্তারের কাছেই যান নাই। কথাগুলো মনে পড়তেছে আর খালি অস্থির লাগতেছে।
আমি তো এসবের কিছুই জানি না টুলু ভাই।
আমি আজকে তোমাকে কল দিতাম, উনি আমার কাছে তোমাকে দেওয়ার জন্য কিছু জিনিস রেখে গেছে।
কি? কি জিনিস?
দেখলেই বুঝবা কি জিনিস, কিন্তু দিব কিভাবে? আমি আর তোমাদের বাসায় যেতে চাচ্ছি না।
আমি বের হই?
বের হলে তো খুব ভালো হয়। কোথায় আসবা?
আর কোথায়? যেখানে আপনার সাথে আমার একবার দেখা হয়েছিল।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
রাখেন।